হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি হচ্ছে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা হচ্ছে বেগুন চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন এখন ফ্রেশ ফ্রেশ বেগুন। তো মূলত বেগুন দেখানোর কারণ হচ্ছে যে আমার গাছগুলো প্রায় বয়স সাত মাসের মতো। তো সাত মাস হওয়ার পরেও গাছগুলো দেখেন যে কতটা সতেজ আছে আর ফল কেমন আছে সেই সম্পর্কে ভিডিওটা। আর আমি কি কি সার ব্যবহার করি তার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। যারা বেগুন চাষ করেন তারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আগে আমি আপনাদেরকে দেখা নিলাম আমার ক্ষেতটা। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা কি কি সার ব্যবহার করবেন। আপনারা ব্যবহার করবেন হচ্ছে ইউরিয়া সার, ড্যাপ সার আর হচ্ছে টিএসপি সার। প্রতি বিঘায় হচ্ছে ইউরিয়া দেবেন, প্রতি বিঘা না শতক হিসাবে বলি, কারণ বেগুন বিঘা হিসাবে লাগানো সম্ভব না। তো প্রতি শতকে হচ্ছে half K G urea, half K G D A P, half K G T S P দিবেন। তাহলে আপনারা দেখবেন যে গাছের গ্রোথ ভালো থাকবে, গাছে ফুল ফল আসবে খুব দ্রুত আর প্রচুর পরিমাণে ফল আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর কি কি কীটনাশক ব্যবহার করবেন বেগুনে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি সেই সম্পর্কে ধারণা দেব। সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।